ওখান থেকে এখানে আজব লাগছে রে। চিরচেনা ড্রেসিং রুমে এখন আর জায়গা হয় না Rohit Sharma র। বিশ্বকাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, গায়ে নেই ভারতের নীল জার্সি। বিশ্বকাপ জয়ের সুখস্মৃতি আজ অতীত হয়েছে সময়ের পরিক্রমায়, তবে এখনও যে তিনিই আছেন দলের ক্যাপ্টেন হয়ে। তাই তো রোহিতকে দেখে সূর্যকুমার যাদব এগিয়ে এলেন, করমর্দন করে জানতে চাইলেন ব্যাটিং নাকি বোলিং নেওয়া উচিত। রোহিতও চটজলদি বললেন, তোমার ফিল্ডিং নিতে হবে। কাগজে কলমে রোহিত কোথাও নেই ঠিকই, তবে তার অধিনায়ক সত্তাটা যে এখনও সবার মনেই আছে। গত বিশ্বকাপে ভারতকে এনে দিয়েছেন টি-20-র বিশ্ব চ্যাম্পিয়ন টাইটেল। মাঠে আগলে রেখেছেন ১১ জনকে। উইকেট পেলে বুকে টেনে নিয়েছেন, খেই হারিয়ে ফেললে নেতার মতো পথ খুঁজে দিয়েছেন। এরপরই বিদায় জানিয়ে দিয়েছিলেন রোহিত। সময় চলেছে তার মতো করে, রোহিতের শূন্যস্থান পূরণ হয়েছে। ভারত আরও এক বিশ্ব জয়ের মিশনে। Rohit Sharma নামটা এখন ব্যবহৃত হচ্ছে বিশ্বকাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে। সেই সুবাদে ভারত ম্যাচের আগে চিরচেনা ওয়াংখেড়ের বুকে পা রেখেছিলেন রোহিত। আর মাঠে আসতেই গ্যালারি ভর্তি দর্শক থেকে শুরু করে সতীর্থরা সবাই যেন মেতে উঠল তাকে নিয়ে। হার্দিক বুকে জড়িয়ে নিলেন, ঈশান কিষান ক্যাপ্টেনের কাছে ছুটে এলেন, কুলদীপ যাদবের গালে হাত বুলিয়ে দিলেন রোহিত। সবার মাঝেই রোহিত এসেছেন নেতা হয়ে, আগলে রাখছেন আগের মতো করে। সময় তো ফুরাবেই, তবে যে ছাপটা রেখে যাবে সেটা তো অমলিন। ওয়াংখেড়ে স্টেডিয়াম তেমনই এক ছাপের সাক্ষী হয়ে রইল। খেলোয়াড়রা বুঝিয়ে দিলেন রোহিত এখনও তাদের ক্যাপ্টেন। প্রত্যহ কাব্য, khela 71।